নমস্কার বন্ধুরা, আমি মনীষা চলে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে প্রস্তাবন করতে। মালঞ্চপল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের কি থিম হতে চলেছে সেটাই আজকে দেখতে চলে এসেছি। এই বছরের পুজোর কিন্তু বিশেষ আকর্ষণ ভাঙা এবং গড়াকে কেন্দ্র করে, এবং তারা তাদের চৌষট্টিতম বর্ষে একটি নতুন রূপে এবং একটি নতুন প্যান্ডেল নিয়ে দর্শকদের সামনে হাজির হতে চলেছে। আমি এবার প্রবেশ করতে চলেছি মালঞ্চপল্লী সাবই গেটের ভেতর দিয়ে। মালঞ্চপল্লী সাবই গেটের ভেতর দিয়ে ঢুকতেই কিন্তু আপনাদের প্যান্ডেল চোখে পড়বে, যেটি লাল কালারের কাপড় দিয়ে মোড়ানো এবং খুব সুন্দর করে স্ট্রাকচারগুলো করা রয়েছে। তাদের প্রস্তাবনা কিন্তু এতটাই সুন্দর যে প্রত্যেকটি পিলারে কিন্তু প্রাচীন মূর্তির ছোঁয়া রয়েছে। এই বড় চাকতিটি যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পাখিদের বাস। খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে এই প্যান্ডেলটি। প্লাস্টিক দিয়ে মুড়িয়ে রাখা হয়েছে কারণ বৃষ্টি পড়ছিল। এই যে কাঠামোগুলো দেখতে পাচ্ছেন, এই কাঠামোগুলো কিন্তু কাঠের ওপরে চটের প্রলেপ দিয়ে তারপর সিমেন্টের প্রলেপ দেওয়া হয়েছে। এত সুন্দর করেই প্যান্ডেলটি তৈরি করা হচ্ছে। ভাঙা আর গড়াকে কেন্দ্র করে যেহেতু এই প্যান্ডেলটি, সেহেতু ভাঙবে গড়বে এটাই তো স্বাভাবিক। বেশিরভাগ প্যান্ডেলেই আমার এবং আপনাদের চোখে পড়েছে যে প্রতিমা কিন্তু প্যান্ডেলের ভেতরেই গড়া হচ্ছে, কিন্তু এখানে কিন্তু উল্টোটা, বাইরে প্রতিমা গড়া হবে, তারপরে প্যান্ডেলে নিয়ে আসা হবে। এখানে বিভিন্ন ধরনের ধ্বংসাবশেষ চোখে পড়ছে, যেগুলি কিন্তু সম্পূর্ণ সিমেন্টের। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে কিন্তু পাশে থাকবেন। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দেবেন। আপনাদের দুর্গাপুজোর জানাই আগাম শুভেচ্ছা। ধন্যবাদ।